ভয়াবহ যান দুর্ঘটনায় নিহত দাদু এবং নাতি। এই ঘটনায় আহত একই পরিবারের আরও তিনজন। রবিবার রাত 9:30টা নাগাদ বিশ্রামগঞ্জ থানার অধীন জাতীয় সড়কের পরিমল চৌমুহনী ব্রিজ সংলগ্ন এলাকায় এই ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে। জানা গেছে, চড়িলামের গ্রামীণ ব্যাংক সংলগ্ন মধ্যপাড়া এলাকার ব্যবসায়ী নারায়ণ ভৌমিক, তার স্ত্রী ডলি ভৌমিক, পুত্র পিন্টু ভৌমিক, পুত্রবধূ সঙ্গীতা ভৌমিক এবং 11 মাসের নাতি আদরিক ভৌমিককে নিয়ে নিজ গাড়ি করে উদয়পুরের কাঁকড়াবন থেকে বাড়ি ফিরছিলেন। রাত 9:30টা নাগাদ বিশ্রামগঞ্জ থানাধীন জাতীয় সড়কের পরিমল চৌমুহনী ব্রিজ সংলগ্ন এলাকায় একটি অ্যাম্বুলেন্স গাড়ির সাথে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। জাতীয় সড়কে বিকট শব্দ শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন। খবর দেন বিশ্রামগঞ্জ ফায়ার স্টেশনে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ ফায়ার স্টেশনের দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং আহতদের উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক নারায়ণ ভৌমিককে মৃত বলে ঘোষণা করে আহত অন্যান্যদের সাথে সাথে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে 11 মাসের শিশু আদরিক ভৌমিক। সোমবার ময়নাতদন্ত শেষে জিবি হাসপাতালের কর্তৃপক্ষ দাদু এবং নাতির মৃতদেহ পরিজনদের হাতে তুলে দেয়। দুপুরে আগরতলার মহাশ্মশানে একই চিতায় পঞ্চভূতে বিলীন হন দাদু আর নাতি। এই ঘটনায় শোকস্তব্ধ চড়িলাম গ্রামীণ ব্যাংক সংলগ্ন মধ্যপাড়া এলাকা। Bureau report, RE News.